ভারতে মসজিদ আমাদের ভেঙে ফেলে, সেই মসজিদের প্রতিশোধে বাংলাদেশে কোন মন্দিরে আমরা একটা ঢিলও ছুড়ি না। কারণ আমার ইসলাম শিখায় যে অপরাধী তাকেই শাস্তি দাও, একজনের অপরাধের কারণে আরেকজনকে শাস্তি দেওয়া জায়েজ। ভারতে আমার মুসলমানদেরকে নামাজ পড়তে দেয়া হয় না, ঠিক না ঠিক? কিন্তু বাংলাদেশের হিন্দু ভাইদের মন্দিরে পূজার সময় পাহারা দিছে কারা? জোরে বলেন। মুসলমানরা পূজা পাহারা দেয়নি, মানুষকে পাহারা দিয়েছে, ঠিক না ঠিক? ওদের পূজার হিসাব ওরা দিবে। কোন মূর্তির সামনে গিয়ে হাত জোড় করে দাঁড়ানো হারাম, হারাম, হারাম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা ভালো ছিলাম, আছি, থাকবো। ইসলাম আছে যেখানে শান্তি আছে, কোরআন আছে যাদের কাছে শান্তি আছে তাদের কাছে দুনিয়াতেও আলহামদুলিল্লাহ, মৃত্যুর পরেও এটা বেশি বেশি যারা পড়বে সবার আগে তারা জান্নাতি হয়ে যাবে। চিৎকার করে পড়েন আলহামদুলিল্লাহ, পড়েন আল্লাহু আকবার কবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতান ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাত আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ, লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। আল্লাহর প্রশংসার উপরে থাকবেন তো? আল্লাহর দলে থাকবেন তো? মৃত্যুর পরে কিন্তু কোন দল ফেরেশতারা চিনবে না। জমিনের উপরে এই দল সেই দল, নাট বল্টু স্ক্রু ড্রাইভার এগুলি হাবিজাবি। মৃত্যুর পরে ফেরেশতা শুধু একটা দল চিনবে, কি নাম? কি নাম? একটা কিতাব চিনবে, কি নাম? সেই কোরআনের সাথে থাকতে চান তো? সবাই চান? কারা কারা হাত তুলে দেখায় দেন। আল্লাহ সবাইকে কবুল করুন, জোরে বলে আমিন। সূরা বাকারার শেষ দুই আয়াত যারা রাতে পড়বেন সারা রাত তাদের জন্য আল্লাহ সওয়াবের ব্যবস্থা করে দিবেন, শান্তির ব্যবস্থা করে দিবেন, নিরাপত্তার ব্যবস্থা করে দিবেন। সেখানে দুইশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ ওয়াদা নেন, তোমরা আমাকে শুনবা কিনা? আমরা বলি সামিআনা। কি বলি? সামিআনা। আল্লাহ বলেন মানবা কিনা? আমরা বলি ওয়া আতা'না, আমরা মানবো। আল্লাহ বলেন আমিও কবুল করে নেব।
এরপরে আমরা বলি গুফরানাক, আল্লাহ বলেন আমিও তোমাদের সব গুনাহগুলো মাফ করে দিলাম, সব মাফ। এই দুটি আয়াত পড়ে শুবেন। মাহফিলের শুকরিয়া আদায় করছি। চামদুয়ারি, চামদুয়ারি অর্থ কি? হ্যাঁ, গেরাম গেরাম, এটার কোনো অর্থ নাই। সামদুয়ারি, গেরাম বেরাম। তারুণ্য দলের উদ্যোগে চামদুয়ারি জামে মসজিদের উন্নয়ন কল্পে আজকে এগারোতম তাফসিরুল কোরআন মাহফিল হতে যাচ্ছে। গতকালও ছিল এখানে মাওলানা আবুল কালাম আজাদ জেহাদি ছিল। জেহাদি বাদ দিও, এই জেহাদি জুহাদি এগুলো হাদিসে ছিল না, তোমরা পাইছো কোত্থেকে এগুলো? এই জেহাদি জঙ্গি বিপ্লবী এগুলোর ভালো না, এসব নাম বাদ। মাওলানা আব্দুর রশিদ, হারুনুর রশিদ ছিল, আর গতকাল ছিল বিএনপির বোধহয় মামুনুর রশিদ চৌধুরী না, বিএনপির। ওদের ওরা আমাদের সাথে ঠেলাঠেলি করে কেন? হ্যাঁ, এই তোমরা ঠেলাঠেলি করো কেন? তোমাদের মাথায় কোন ভূত উঠছে এখন? একই সাথে তো আন্দোলন করেছিলে পাঁচই আগস্ট পর্যন্ত, ঠিক না ভাই? ঠিক। তোমাদেরও অ্যারেস্ট হয়েছে, আমাদেরও অ্যারেস্ট হয়েছে। তোমাদের নেতা একজনকে ফাঁসি দিছে, আমাদের পাঁচজনকে ফাঁসি দিছে। রক্ত ঝরে যার জমিন হয়ে যায় তার। এই জমিনে যাদের রক্ত বেশি ঝরেছে আগামীর বাংলাদেশ তারাই গঠন করবে। কার কথা? কার কথা? লিখিত রাখেন, সূরা বনি ইসরাঈল তেত্রিশ, কত? তেত্রিশ। মান কুতিলা মাজলুমান, যারা অন্যায়ভাবে হত্যা হয় আমি তাদেরকে ক্ষমতায় বসিয়ে দিই। আল্লাহর দস্তুর এটা। সেই জন্য ঠেলাঠেলি করব না, আমরা সবাই একসাথে থাকতে চাই, ঠিক না ঠিক? আল্লাহ আমাদের রশিদকে ইসলামের জন্য, মামুনুর রশিদকে ইসলামের জন্য কবুল করুন। আমাদের জাকির হোসেন ধলুকে ইসলামের জন্য কবুল করুন। আপনারা বোধহয় দোয়া করেন না বোধহয়, তো আসতে আমিন বললেন কেন? আরে ওর জন্য দোয়া করলে তো আগে আপনার জন্য কবুল হবে, বলেন আমিন। হ্যাঁ, স্বার্থ আছে যেখানে আমরা আছি। আল্লাহ নিয়ামত ছাড়া কিছুই দেন না। আল্লাহর প্রতিটি পদক্ষেপে সোয়াব আছে না নাই? একটা সোয়াব না, কমসে কম কয়টা? দশটা। আর যদি পয়সা খরচ করেন একে সাতশোটা। এমনি হলো সোয়াব দশটা, কিন্তু পয়সা খরচ করলে এক টাকায় সাতশো। কয়শো? সাতশো। কামাসালিল হাব্বা আম্বাতাত সাবআ সানাবিল ফি কুল্লি সুম্বুলাতিন মিয়াতু হাব্বা। একটা বীজ লাগালে যেরকম ষাটটা ডালা বের হয়, কয়টা? ধান খেতে গিয়ে দেখবেন একটা ধান থেকে কয়টা ডালা বের হয়? ষাটটা ডালা। প্রত্যেকটা ডালাতে আবার একশোটা করে ধান হয়। তাহলে একটা ধান থেকে যেমন সাতশো ধান হয়, আল্লাহর রাস্তায় এক টাকা দিলে সাতশো গুণ দুনিয়াতে বাড়ায়া দিবে।
দুনিয়াতেও বাড়বে, আখেরাতেও বাড়বে। আজকে আলহামদুলিল্লাহ আমার আগে কথা বলেছে মাওলানা মকসুদ মোহাম্মদ মকসুদ আল আজাম, সুন্দর কথা বলেও কোরআন থেকে আল্লাহ তার কোরআনে আলোচনা আমাদেরকে শোনার তৌফিক দান করেন, মানার তৌফিক দান করেন। প্রধান অতিথি আমার সম্পর্কে ভাই না, কিন্তু আমারে ভাই কইছে, মানে ইলেকশনের সময় হুঁশ থাকে না, বাপও ভাই। আমার আব্বা এমপি এমপি ছিলেন, তো আব্বার মিছিলে আমি গেলাম, আমি তখন ছোট ক্লাস এইট। তো আব্বা আমাকে ধরলো, মিছিলে গেলি কেন? আমি বললাম সবাই গেছে আমিও গেছি। কয় কি কইছত ক? আমি বলছি, লোকেরা বলছে আমার ভাই তোমার ভাই, আমি বলছি আমার বাবা তোমার ভাই। গ্রামার তো ঠিক রাখা লাগবে। আমার ভাগ্নি জামাই আপনাদের মতিও, ওর বউটাও খুব ট্যালেন্টেড, ছাত্রী সংস্থার সারা বাংলাদেশের সভানেত্রী ছিল মুনিয়া। আল্লাহ আমার এই প্রিয় মানুষটিকে কবুল করুন। কি কেমন লাগে বলেন তো? হ্যাঁ, কথাবার্তায় কেমন লাগে? লেনদেন করবেন, আলো ভালো পাবেন। আপনাদের পাশে বীরগঞ্জে এক আর আল্লাহর ওলি ছিল হানিফ, মেয়র হানিফ। তার কথা বললেই আমার চোখে পানি আসে। আল্লাহর জমিনে এত নির্লোভ মানুষ থাকতে পারে, এটা না দেখলে বোঝা যাবে না। দীর্ঘদিন মেয়র ছিলেন, এক পয়সা নিজের পকেটে কখনো ঢুকান নাই, বরং রাস্তা দিয়ে হেঁটে যেতে তরকারিওয়ালা তরকারি দিয়ে দিত, মাছআলা মাছ দিয়ে দিত। এখনো হিন্দুরা লাইন ধরে তার জন্য কাঁদে। এমন কোন মানুষ নাই যাকে ভালোবাসে নেই আমাদের প্রিয় মেয়র হানিফ। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। আল্লাহ আমার মতিউরকে আপনি কবুল করেন। এরকম আপনার কোরআন নিয়ে যারা নির্যাতিত নেতা, বিগত সতেরো বছর যারা পরিবারের সাথে থাকতে পারে নাই, এই সকল নির্যাতিত নেতাকে আপনি কোরআনের সেই শ্রেষ্ঠ মর্যাদা আপনি দান করে দেন। এরা যেন কোরআন নিয়ে পার্লামেন্টে যেতে পারে সেই ব্যবস্থা করে দেন। যেমন সূর্য সবাইকে আলো দেয়, কোরআনও সবাইকে শান্তি দিবে, ঠিক না ঠিক? প্রত্যেক মানুষের জন্য যেমন আল্লাহ বৃষ্টি বর্ষণ করেন, আল্লাহর কোরআনও সবার জন্য কি বর্ষণ করবে? শান্তি বর্ষণ করবে। আমাদের আজকের এখানে কে? জনাব মোহাম্মদ জহিরুল ইসলাম সাহেব, উনি কি? জাকিরুল ইসলাম, ও কি? ও জাকির উপজেলা চেয়ারম্যান। আচ্ছা, চেয়ারম্যান উপজেলা দিয়েন আপনারা। চেয়ারম্যান উপজেলা তো আগে তো চেয়ারম্যান ইলেকশন তো কোটি কোটি টাকা যেত, এখন টাকা যাবেও না, আপনাদেরটা খাবেও না, ঠিক কি না? ইনভেস্ট করলেই তো উঠিয়ে নেওয়ার ব্যবস্থা থাকে। ইনভেস্ট করে কেন ব্যবসায়ীরা? কেন ইনভেস্ট করে? যাতে করে লাভ পায়। এখন ইনভেস্টও নাই, লাভও। লাভ হলো আপনারা তাদেরকে আল্লাহর জন্য ভালোবাসবেন, তারা আল্লাহর জন্য আপনাদের খেদমত করবে, পড়ে থাকবে আপনাদের দুয়ারে। আল্লাহ জহিরকে কবুল করুন, জাকিরকে কবুল করুন। আমাদের সভাপতি আল আলহাজ আব্দুল কুদ্দুস আলী, সভাপতি তো ঘুমায় গেছে। হায় হায়, নাউজুবিল্লাহ মিন যালিক। হ্যাঁ, কি খবর? থুরো, একটা বালিশ না দিতা তোমরা, কি ঝামেলা করলা। ঠিক আছে, ভালো। আব্দুল কুদ্দুস আলী, ওই যে হাসিনার স্বরাষ্ট্রমন্ত্রীর মতো আর কি, যেখানে আসতো ঘুমায়া থাকতো। ওই সাহারা নাকি একটা ছিল, ওটা ঘুমায়া থাকতো। তো যখন তার কথা আসতো, ম্যাডাম ম্যাডাম, কয় হ্যাঁ কোথায় আমি? এখন সভাপতি সাহেব ঘুমায়া পড়ছে, ডিস্টার্ব করেন না আপনারা, এটা আসলে ঘুমের টাইম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় ঘুমাতেন। আপনারা যে মাহফিল আয়োজন করেছেন এটা সুন্নাহ বিরোধী। আগামীতে এসার আগে এটা শেষ করবেন। যত দেরি করবেন তত শরীর ক্ষতি ক্ষতি হয়ে যাবে শরীরের। আমরা যত তাড়াতাড়ি পারি এখান থেকে যাব ইনশাআল্লাহ। লক্ষ লক্ষ মানুষ এখানে এসেছেন, এখানে অনেক ওলামা হযরত এসেছেন, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম। এখানে এসেছেন অনেক স্কুলের প্রিয় স্যাররা, primary, high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা, পর্দার আড়ের মা বোনেরা, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা, যাদের কথা আমাদের এই কিতাবে আছে না নাই? এই কিতাবে সবার কথা আছে। আল্লাহ বলছেন লাদাইনা কিতাবুন ইয়ানতিকু বিল হক, একটা কিতাব আমি দিয়েছি হক কথা ছাড়া কোনো না হক কথা এখানে নাই। ইব্রাহিম আলাইহিস সালামের পিতাই এই হিন্দু ভাইদের মতো মূর্তি বানাতো। কি বানাইতো? মূর্তি বানাতো। কিন্তু তাদের মূর্তি বানানোর কোনো ইতিহাস তাদের কোনো কিতাবে নাই। মূর্তি বানালে সোয়াব হয়, কোনো কিতাবে এটা আসেনি। বরং এসেছে মূর্তি যারা বানায় তাদের কোনো বুদ্ধি নাই, মূর্তি যারা বানায় তারা ভালো মানুষ না। এখন মাটি দিয়ে বানায়, আবার মাটির এটার কাছে নিজেরা চায়, নিজেই বানাইছে আবার নিজে চাইতেছে। চাওয়ার পরে যখন দেয় না তখন কোথায় নিয়ে চুবায়? কোথায়? পানিতে নিয়ে চুবায়। আবার না চুবলে কিন্তু চাইপা ধরে পা দিয়া, পানি খা। এজন্য এটা আমরা বুঝতে হবে। এখন হিন্দু ভাইদের অনেক ঠাকুররা এটা বলছে যে যে যাকে আপনি নিজে হাতে বানান কিভাবে আপনি তার ইবাদত করেন। আমার হিন্দু ভাই বোনদেরকে আমরা কোরআন দিয়ে বুঝাবো, আল্লাহ তাদেরকে কোরআনের জন্য কবুল করুন। তাদেরকে আপনি খাওয়া দিবেন যেভাবে আপনি খান, তাদেরকে কাপড় দিবেন যেভাবে আপনি পরেন, তাদেরকে রুগীর সেবা দিবেন যেভাবে আপনার সন্তানকে সেবা দেন, তাহলে খুশি হবেন কে? আল্লাহ। আজকে আমরা একটা সূরা থেকে কথা বলবো। কোরআনে কতটা সূরা আছে বলেন তো? সবচেয়ে দামি সূরা কোনটা? হ্যাঁ, কোন সূরা সবচেয়ে বেশি দামি? কোন সূরা পড়ার সাথে সাথে আল্লাহ নিজে কথা বলা শুরু করে দেয়?
কোন সূরা ছাড়া নামাজ হয় না? কোন সূরা দিয়ে ফু দিলেই সব রোগ ভালো হয়ে যায়? কিন্তু আমরা বুঝি না হুজুররা কোন সূরা দিয়ে ফু দেয়। সূরা ফাতিহা পড়ার সময় আসতে পড়ে যাতে সাধারণ মানুষ টের না পায়, কারণ টের পেলে তো আপনি হুজুর কাছে যাবেন না, পিসের গে বুজুর্গি শেষ। মনে রাখবেন, ফুয়ের যদি দরকার হয় মায়ের কাছে ফু নিবেন। সারা পৃথিবীর আলেম, সারা পৃথিবীর সব মানুষ একখানে ফু দিল, আর আপনার অবলা সরলা মা এক জায়গায় বিসমিল্লাহ পড়লো, কারটা কবুল হবে? আপনার বাবা আপনার মাথায় হাত দিয়ে শুধু বিসমিল্লাহ পড়বে, আপনার বাবারটা সবার আগে কবুল করবেন কে? এই জন্য পিতামাতা যেখানে রহমত আছে, যার উপর পিতামাতা খুশি তার উপর খুশি কে? আরো জোরে বলেন। পিতামাতা মুশরিক হোক কিন্তু তার সাথে বেয়াদবি করা যাবে? পিতামাতা যে কোনো বিশ্বাসের হোক তাকে মর্যাদার আসনে রাখতে হবে। তবে শিরক করতে বললে সেটা করা যাবে, বিনয়ের সাথে নিষেধ করতে হবে। পিতামাতার কথা কোরআনে আছে না নাই? আজকে এমন কিছু গুণের কথা বলবো যেই গুণগুলো অর্জন করলে আমরা সবাই জান্নাতি হয়ে যাব।